সারাদিন আজকে কী কাজকর্ম করি কি না করি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন ধরে সেরকম ভালো করে ভিডিও দিতে পারছি না, কারণ কি ভিডিও করাই হচ্ছে না। এই তো এখন থেকে ভাবছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব অল্প অল্প করে। তো দেখো কি করি না করি সারাদিন। মামামের খাবারটা হয়ে গেছে, তো জল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি খাবারটা। আর এদিকে ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই লেবুটা দেখো, আমাদের গাছের লেবু, গাছে অনেক কটাই লেবু হয়েছিল, কিন্তু আমার আর দেখো মুখে শীতকালে দেখো কী সব বেরোচ্ছে। মামাম দেখো প্রাইভেট থেকে হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো এখনও কমপ্লিট করেনি, তো তার জন্য দিয়ে মামাম কান্না করছে, লেখা মানে হোমওয়ার্কটা করবে না তার জন্য। চলো দেখি তো, এই ডিমটা অনেকটাই বরফ ছেড়েছে।
এদিকে দেখো বাচ্চাদের টিফিন তৈরি করে দিচ্ছি, এগরোল বানিয়েছিলাম। তো ওরা পেঁয়াজ শসা এগুলো দিয়ে খায় না, তো বাচ্চাদের আমি নর্মালি এগরোল বানিয়ে দিই ডিম দিয়ে আর সস দিয়ে, সসটা ভালো খায়। তো তার জন্য দেখো স্কুলে টিফিন নেবে, তার জন্য এরকম করেই বানিয়ে দিচ্ছি। আর টিফিনে তারপরে ভরে দেবো পিস পিস করে কেটে। আর সকালে উঠে এত তাড়াহুড়ো থাকে কাজকর্ম, এদিকে বাচ্চাদের টিফিন স্কুলে রেডি করানো, তো অনেক কাজকর্মই থাকে। তাও এখনও তো বড় মামামকে স্কুলে দিইনি, তো বড় মামামকে দেবো স্কুলে। এবারটা স্কুল থেকে ফর্ম নিয়ে এসেছি, সব এনেছি, স্কুলে এবার দেবো মামামকে। টিফিনে ভরা হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবা এনেছিল চিকেন আগের দিন, তো আগের দিন রান্না হয়েছিল আর অল্প ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেইটা আবার বের করে নিলাম আজকে। আর এদিকে আলু ভাজা করছি, সকালে তো ডাল আর ভাত করা হয়েছিল, আলু ভাজাটাও করছি। শুধু ডাল আর ভাত তো খাওয়া যাবে না, তার সাথে একটু আলু ভাজাও করে দিচ্ছি।
সকালে তো ডাল রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, এদিকে আলু ভাজা করছি।
এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে আমি দেখো দুপুরে রান্না হবে, তার জন্য ঘরে লঙ্কা ছিল না, তো গাছে অনেক লঙ্কাই হয়েছে, তো ওই গাছ থেকে কিছুটা লঙ্কা নিয়ে আসলাম। নিয়ে এসে আবার বড়মামাকে টিউশন পড়তে যেতে হবে, তাই ওকেও আবার একটু রেডি করিয়ে দেবো। তো ওকেও ডাকতে গেছিলাম, ও ছিল ছাদে।
ঘরে মুছে নিচ্ছি। মামামকে ডাকতে এসেছিলাম, কেন একটুখানি পড়া হয়েছে।
আর এদিকে দেখো আমাদের মানি প্ল্যান্ট গাছটা এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম, আর আজকে দেখো কতটা বড় হয়ে গেছে।